আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে, তা প্রায় 10:30 11টার মতো আনুমানিক এরকমই বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালে আরও অনেকটা আগেই ঘুম থেকে উঠা হয়েছে। তো ঘুম থেকে উঠে হচ্ছে গিয়ে কটা ক্ষেত থেকে কটা কলাই শাক ছিঁড়ে আনছি আর কটা কুমড়ো ফুল ছিঁড়ে আনছি। তো কলাই শাক ছিঁড়ে এনে ছোটো ছোটো করে মানে কুচাইতেছি বটি দিয়ে। এই শাকটা হচ্ছে গিয়ে ভাজি করলে আমার কাছে অনেক মজা লাগে। তো কলাই শাকের ভিতরে আর একটা শাক আছে, এটা হচ্ছে গিয়ে ছোলা না ডাবরি জানি, যাই হোক ডাবরি শাক। তো দু একটা দু একটা ডাবরি শাকও দেওয়া হয়েছে। তো রোদে বসে মানে সব কিছু গুছাই গাছাই নিতেছি রান্না করার জন্য। এই মানে শীতের সময় দেখা যায় আলসি ধরে বসেই থাকি, কোনো কাজ করি না, বা লেপের নিচে শুয়ে থাকি, এর বেশি কোনো কাজ নেই। তো আজকে একটু তাড়াতাড়ি উঠছি, অনেকটা আগে উঠছি, উঠে শাক টাক তুললে আনছি। আর এই যে আমার সেই ছাগলের বাচ্চা তিনটা, ওকে বান্ধা হয়েছে একটা জায়গায়, দুইজন রে তিনজন রে একখানে বান্ধা হয়েছে, কিন্তু ওরা যে যুদ্ধটা নাড়াইটা শুরু করছে মানে কিচ্ছু রাখতেছে না, ডাইককে মানে মাথা তুললে লাইতেছে। যদিও বা ভয়েসটা আপনারা পাইতেছেন না, লিগেল ভয়েসটা আমি কেটে দিছি এই জন্য। আর মা হচ্ছে ওকে কি জানি একটা পানি দিবি খাওয়ার জন্য, মানে ওকে শরীর যাতে ভালো থাকে এই জন্য একটা পানি দেয় প্রতিদিনই, গরম পানি। কিন্তু ওরা বুঝতেছে না যে কি অবস্থা, কি করতেছে না করতেছে। দেখেন অবস্থা, মানে মারে জানি মার উপরে মানে চইরা উঠতেছে, মানে কোনো কিছুই মানতেছে না ওরা। তো আমার শাকগুলা কুচাই নেওয়া হয়ে গেছে, সুন্দর করে ছোট ছোট করে কুচাইছি। এই শাকগুলা যত ছোট করে কুচানো হবে তত হচ্ছে গিয়ে ভাজি করলে আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। আমার মায় কাটলে এর চেয়ে ছোটো ছোটো করে কাটতো, কিন্তু আমি এত ভালো ছোট ছোট করে কাটতে পারি না। তারপরও চেষ্টা করছি মার মতো করার জন্য, একবারে খারাপও হয় নাই, আবার একবারে ভালোও হয় নাই, দু একটা দু একটা বড় বড় রয়ে গেছে, আবার কিছু আছে ছোট ছোট। তো ওই যে আমার মেয়েটা আসছে, মেয়েটার সাথেও সেই ছাগলে এক কাজই, মানে মানুষ দেখলে হইছে তাকে মানে জড়াইয়া ধরে ডাইরেক্ট, কাপড় কামড়াই ধরবি নয় যেভাবেই হোক, মানে আমার ঘরের কোনো মানুষ দেখলে বা মানুষের কোনো কণ্ঠ পাইলেই পাগল হয়ে যায়। ওর মাটারে হচ্ছে গিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, তো এই জন্য ওরা বেশি বিরক্ত করতেছে। আজ কয়েকদিন হয়েছে ওর মারে বিক্রি করে দিছি, কারণ ছাগল বেশি পালা একটুও ভালো লাগতেছিল না, মানে বেশি গ্যাদারিং হয়ে গেছে। আগে তো 17-18টা ছাগল থাকতো আমাকে পালে সব সময়, 20টাও থাকতো কোনো কোনো সময়। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমরা এতটাই অলস হয়েছি, আমাদের কোনো কাজই ভালো লাগে না। আমরা যাই দেখি তাই আমাদের কাছে বিরক্ত মনে হয়। তো এই তিনটা রাখছি কুরবানির সময় বিক্রি করার জন্য। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো শাকগুলা, কুমড়োর ফুলগুলা গুছাই গাছাই নিছি। আর এখন হচ্ছে গিয়ে রান্নার টাইম হয়ে গেছে, তো চিন্তা ভাবনা করতেছি রান্না করতে যাব, সব কিছু যেহেতু গুছানো হয়ে গেছে। আর মা সব কিছুই আমার কেটে কুটে দেয়, এই জন্য হচ্ছে গিয়ে আরও বেশি ভালো লাগে। তো মেয়েটা এখন হচ্ছে গিয়ে স্কুলে যাবি, হঠাৎ করে বলতেছে যে স্কুল থেকে আসতে আমার একটু ভালো লাগে না, কিছু একটা নাস্তা তো বানাই দাও। তো এই হঠাৎ করে বললে কি দেয়া যায়, মানে আমার রাগ উঠে গেছে। তারপর আমার মা কইতেছে দোকানে এক প্যাকেট লুডুস নিয়ে ওর একটা ডিম দিয়ে রান্না করে দাও। তো আমি আর তেমন কোনো প্রসেসিং করলাম না, ডিমটারে বাইজে ডিমের ভিতরে একটু পানি ডাইলা দিছি, ডাইলা দিয়ে হচ্ছে গিয়ে লুডুসটা দিয়ে দিছি। মানে আগের থেকে যদি বলতো তাহলে সুন্দর করে রান্না করে দিতাম। আর তারপর হচ্ছে গিয়ে এই যে ছোট্ট এক প্যাকেট লুডুস, 10 টাকার লুডুস, যে হ্যাঁ 10 টাকারই এইগুলো আমাদের দোকানেই বিক্রি করা হয়। তো সেইখান থেকে একটা লুডুস আইনে আমি এই যে রান্না করে দিতেছি। বাচ্চা মানুষ তো, স্কুলে থেকে দেখা যায় টিফিন পিরিয়ডে যদি আসতে যায়, দৌড়াদাবড়ি করে আসতে গেলে দেখা যায় রাস্তায় একটা গাড়িও, মানে এই জায়গার গাড়ি হচ্ছে বেপরোয়া গাড়ি, মানে ছোট রাস্তা হইলে কি হবে, যে গাড়ি চালাক গাড়িওয়ালাদের মানে কোনো ধৈর্য সহ্য নেই, ওরাও দৌড় দেয়, গাড়িওয়ালারাও জোরে গাড়ি চালায়, আর মোড় বেশি তো মানে বিপদ আপদের সম্ভাবনা বেশি থাকে। এই জন্য স্যাররা বলছে যে তোমরা হয় নাস্তা নিয়ে আসবা মানে লাঞ্চের জন্য, আর নইলে তোমরা একবারে বাড়ি 4টা বাজে যেয়ে খাবা। আর যেহেতু ছোট মানুষ 4টা পর্যন্ত থাকতে পারে না, এই জন্য আমি মাঝে মাঝে বলি যে তুমি চলে যাও, আমি ইসে কি বলি, সরি ভুল হয়ে যায়, উল্টাপাল্টা বলতেছি, স্কুলে যাই আমি দিয়ে আসবো। আমার বাড়ি থেকে হচ্ছে গিয়ে 2 মিনিটও লাগে না স্কুলে যাইতে, কিন্তু না, তার বান্ধবীরা সবাই স্কুলে খাবার নেয় বলে তারও খাবার নিয়ে যাইতে হবে। তো মেয়ের লুডুসটা ভাজি করে দিয়ে হচ্ছে গিয়ে যে টাকি মাছের ঝুড়ি করতেছি। টাকি মাছটারে সুন্দর মতো আগে ভাইজে কাটা কুটা হালাইয়ে তারপরে যে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি সেই মাছের মধ্যে। এখন আস্তে আস্তে মাছটাও ভাজা হবে, পেঁয়াজ মরিচও ভাজা হবে। যদিও বা মাছ আগে ভেজে নিছি। আমি এই ভাজিটা দিয়ে হচ্ছে গিয়ে মানে এই যে টাকি মাছটা ঝুড়ি করছি, এটার ভিতর হচ্ছে গিয়ে আমি শাক দিয়ে রান্না করতে চাইছিলাম। আমার মা বলল না শাক দিতে হবে না, এগুলা এরকম সুদেই খাওয়া যাবে, মানে তরকারি দিয়ে বাদ দিয়ে, এর ভিতরে শাক তো মানে কোনো সবজি অ্যাড করা লাগবে না, সবজি তুমি আলাদা রান্না করো।
তো মার কথা মতো হচ্ছে গিয়ে এই ভাজিটা আমি তুলে রাখি, মানে মাছের ঝুড়িটাও তুলে রেখে তারপর হচ্ছে গিয়ে ওই কড়াইতে আমি শাকটা দিয়ে দেই। তো শাকটা আলাদা রান্না করছিলাম আর হচ্ছে গিয়ে ভাজিটা আলাদা। তো আমি চাইছিলাম টাকি মাছ দিয়ে এই শাকটা মানে ঝুড়ি করার জন্য। তো এই শাকটা দিয়ে আর টাকি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আবার এই যে এইভাবে রান্না করছি তাও মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই। কলাই শাক যেভাবেই রান্না করি আমার কাছে ভীষণ মজার লাগে। তো অল্প কিছু কলাই গাছ লাগাইছিলাম, আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখাইছি। আমার পুরন ভিডিও যারা দেখেন তারা অবশ্য বুঝতে পারছেন আমি কি বলতেছি। তো অল্প খানিকটা জায়গায় শাক লাগাইছিলাম, ওই শাকের আগাগুলা হচ্ছে গিয়ে আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসি, আর যে গোড়াটা ওটা হচ্ছে গিয়ে ছাগলের জন্য বাবা তুলে নিয়ে আসে। তো এই জন্য বাবা বলছে তাড়াতাড়ি শাকগুলো খাইয়ে শেষ দাও, ওইখানে ভেন্ডি বা অন্য কোনো কিছু চাষ করবি, মানে এই ঘাসগুলা হচ্ছে গিয়ে ছাগলরে খাওয়াইয়ে শেষ দিয়ে তারপর হচ্ছে ওই জায়গায় অন্য কিছু চাষ করবি। এই জন্যই হচ্ছে গিয়ে তড়িঘড়ি বেশি। আমিও মানে শাক অনেক দিন খাই না, কলাই শাকটা তো পাওয়াই যায় না, এর জন্য হচ্ছে গিয়া কলাই শাকটা ভীষণ পছন্দের, এই জন্য পরপর 2 দিন রান্না করছি। তো আমার কাছে মানে কলাই শাকটার প্রতি কোনো আমোহ লাগে না, ভালোই লাগে। কিন্তু আর ঘরের তেমন কেউ কলাই শাক পছন্দ করে না, তারা হচ্ছে গিয়ে বাইলা শাক আরও বিভিন্ন শাক আছে ওইগুলা পছন্দ করে। তো আমি যে শাকটা রান্না করছি, আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে ভিডিওর ভয়েস দিতেছি, তো সেই শাকটা হচ্ছে গিয়ে আমার নিজেরই খাইতে হয়েছে, আর তেমন কেউ খায় নাই। তো আমি দুইবার তিনবার করে খাইছি, আমার কাছে তো ভালোই লাগছে। আর মা শাকটা খাবে না বলে হচ্ছে গিয়ে টাকি মাছ দিয়ে আমারে রান্না করতে দেয় নাই, এই হচ্ছে সমস্যা। তো কোনো ব্যাপার না, যার যেভাবে ভালো লাগে সেইভাবে করাই ভালো। তো আমার মেয়েও আমার সাথে মজা করেই খাইছে শাক দিয়ে, আমার ভীষণ পছন্দ কলই শাকটা। আসলে সবাই সব জিনিস তো পছন্দ করে না, এটা হচ্ছে কথা। তো আমার ভিডিওটা খাইতে খাইতে শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।